চলো বন্ধুরা, তোমাদের সামনে একটি কাঁঠাল ভেঙে আমি দেখাবো। তো তোমরা দেখো কাঁঠালটি ভাঙছি, আর কাঁঠালটি কিন্তু কতটা সুন্দর। তো দেখো আমরা কিন্তু কম বেশি অনেকেই কাঁঠাল খেতে পছন্দ করি। আমি কিন্তু খুব একটা খারাপ যে পছন্দ করি তা কিন্তু নয়, ভালোই মোটামুটি খাই। তো দেখো কাঁঠালটি কিন্তু কত সুন্দর, তাই তোমাদের সামনে কাঁঠালটি ভেঙে আমি দেখাচ্ছি। এটা কিন্তু বাড়িরই কাঁঠাল, তো যাত্রা কিন্তু খুবই সুন্দর। আর এই কাঁঠালটি কিন্তু খাজা কাঁঠাল। তো কাঁঠালটি একটু আর একটু আগে ভাই ভেঙে নিতে হতো। তো যাই হোক, আমাদের একদিন দুদিন লেট হয়ে গেছে। তো কাঁঠালটি কিন্তু সেই জন্য আরও রসালো হয়েছে, আরও সুন্দর হয়েছে, মিষ্টিটা অনেকটা বেড়ে গেছে। ভীষণই সুন্দর ছিল কাঁঠালটি। আর রোয়াগুলো তো দেখতেই পারছো, থোকা থোকা হয়েছে, গুনে এবং তুলে আমি সারতে পারছি না, এপাশ ওপাশ দিয়ে পড়ে যাচ্ছে। দেখো ভীষণই সুন্দর। তো চলো বন্ধুরা, ভিডিওর মধ্যে আমার বাগানেরও কিছু কিছু ফল আমি তোমাদের সামনে কেটে দেখাবো। তো তার আগে দেখো কাঁঠালটি কতটা সুন্দর, আর খেতে তো ভীষণই সুন্দর ছিল। তো তারপরে চলো আমার বাগানের যে কেজি পেয়ারাগুলো ছিল, তো তারই একটি পেয়ারা আমার ছেলে নিয়ে এসেছে খাবে বলে। তো চলো সেই পেয়ারাটাও বানিয়ে নিই। দেখো কত সুন্দর হয়েছে। আর ছোট্ট গাছ, এবছরই বসানো হয়েছে, নতুন গাছ। তো নতুন গাছেও কিন্তু খুব সুন্দর ফল হয়েছে। দেখো কেটে আমার ছেলে কাটতে পারছে না, ও খুবই ছোট। তো দেখো এই যে কাটলো, ভেতরটা কিন্তু খুবই সুন্দর। আর সবেমাত্র ডাসা হয়েছে, মানে নরম হয়নি, দেখে বুঝতে পারছো খুবই সুন্দর। আরও দু একদিন গাছে থাকলে কিন্তু পেয়ারাটি একদম সম্পূর্ণ মানে পেকে সাদা হয়ে যেত। তো বর্ষাকাল, সেই জন্য কাঁঠাল পেয়ারাটি কিন্তু আমি পেরে নিলাম, ভুল বললাম, মানে কাঁঠাল বলে দিয়েছিলাম, যাই হোক। তো এই যে দেখো পেয়ারাটা কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আর এই পেয়ারাটাও কিন্তু খেতে অনেক সুন্দর ছিল। দেখো কতগুলো মানে পিস করলাম, চারটে পিস করেছি। তো প্রত্যেকটি পিসই কিন্তু অনেক বড় হয়েছে এবং সুন্দর হয়েছে। তো তাই মধ্যে থেকে আরও দুটো একটা ফালি আমি করে নিচ্ছি। দেখো পেয়ারাটা দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে, প্রত্যেকটি ফলই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু আমার বাগানেরই নতুন নতুন গাছের চারা। অনেকে বলে বন্ধুরা যে গাছে নাকি ফুল ফল ঠিকঠাক হয় না, এগুলো সম্পূর্ণ ভুল। প্রত্যেকটি গাছেই কিন্তু ফুল ফল হবে, সেটা আমরা ছাদ বাগানে করি বা বাড়ির বাগানে করি, যেখানেই করি না কেন। দেখো খেয়েও দেখাচ্ছি তোমাদেরকে, খেতে কিন্তু অনেক সুন্দর ছিল আর একদম কচকচ করছিল মুখে, মানে ডাসা পেয়ারা। তো আমার ছেলেও একটু খেয়ে নিল। আর এই যেদিকে দুষ্টু দাঁড়িয়ে রয়েছে, ওকে দেওয়া হয়নি, তো মুখ ভার, তো ওকেও একটু খেতে দিব। তো এই যে দেখো পেয়ারা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণ একটু মান অভিমান করলো। তারপরে দেখো কত সুন্দর পেয়ারাটা নিয়ে চলে গেল। ও বসে বসে সুন্দর করে খাবে। তো আমি এবার ডেকে বললাম যে ওদিকে নয়, তুমি এদিকে বসো। তো এই যে দেখো বসে কি সুন্দর খাচ্ছে।
তোমরা খাওয়াটা দেখলেই বুঝতে পারবে যে ও কত সুন্দর ফল খেতে পছন্দ করে। দেখো এই পেয়ারাগুলো কিন্তু খেয়ে খেয়ে মানে টুকটুক করে ছোট ছোট করে খেয়ে কিন্তু শেষ করে দেয়। এই যে দেখো কি সুন্দর চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তো শুধু পেয়ারা নয় বন্ধুরা, ও আপেল খায়, তারপরে আমার বাগানে গাছে যে বড় বড় কুল হয় অ্যাপেল কুলগুলো, সেই কুলগুলো খায়, তারপরে ড্রাগন ফল খায়, মানে কম বেশি সব ধরনের ফল এবং কিছু কিছু সবজি, বেগুন, ভেন্ডি, পটল এগুলোও খুব সুন্দর খায়। তো তোমরা নিজে চোখেই দেখতে পারছো কত সুন্দর করে পেয়ারাগুলো নিমিষের মধ্যে খেয়ে শেষ করে দিল। তো চলো তারপরে আরও একটা ড্রাগন ফলও পেরে নিচ্ছি। দেখো এটাও কিন্তু আমার বাগানেরই। এই ড্রাগন ফলের গাছটিও কিন্তু এবার নতুন হয়েছে। তো নতুন গাছে কিন্তু খুব সুন্দর আর প্রচুর পরিমাণে ফল হয়েছিল। তো তোমাদেরকে আমি অন্যান্য শর্ট ভিডিওতে দেখিয়েছি, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তো দেখে নিও। দেখো কি সুন্দর দেখতে, ড্রাগন ফলের ভেতরটা অনেক সুন্দর, দেখতেই পারছো, আর খেতেও কিন্তু অনেক সুন্দর ছিল। দেখো চলছি তো ভেতরটা কত সুন্দর, একটি সুন্দর কালার, আর খেলেও কিন্তু জিহ্বা সুন্দর লাল হয়ে যায়। দেখো ভীষণই সুন্দর। তো এই যে দেখো সুন্দর করে কেটে নিচ্ছি, দেখতেই পারছো। তো বন্ধুরা তোমাদের আমার এই ফলগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবে, করে সবাই আমার সঙ্গে এবং পাশে থাকবে। দেখো কত সুন্দর হয়েছে ড্রাগন ফলটিও, দেখতেই পারছো তোমাদের সামনেই ফলগুলো আমি বানিয়ে নিলাম। দেখো ভীষণই সুন্দর। তো বন্ধুরা আমার আজকের ভিডিও সত্যি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে এবং পাশে থেকেও আমি খুব শীঘ্রই আরও এই ধরনের কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের যত্ন নিও, আর আমার পাশে থেকেও আমার অন্যান্য ভিডিওগুলো একটু তোমাদের মূল্যবান সময় নষ্ট করে বা খরচ করে আমার ভিডিওগুলো একটু দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই। দেখো উনি ড্রাগনও খাবে। ধন্যবাদ সবাই।